বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত ঝিনাইদহ জেলা ইতিহাস ও ঐতিহ্যের জন্য সুপরিচিত। এই জেলার সদর উপজেলার নলডাঙ্গা গ্রামে দাঁড়িয়ে আছে কয়েক শত বছরের পুরনো প্রাচীন মন্দির। ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে জমিদার পরিবারের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয় এই মন্দিরগুলো। এই স্থাপত্যগুলো একসময় ছিল ধর্মীয় পূজা অর্চনা এবং জমকালো উৎসবের কেন্দ্রবিন্দু। ষোলোশো ছাপ্পান্ন সালে তৎকালীন রাজা নলডাঙ্গার এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন। তিনি মোট আটটি মন্দির প্রতিষ্ঠা করেন, যার মধ্যে উল্লেখযোগ্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, কালীমাতা মন্দির, লক্ষ্মী মন্দির, তারা মন্দির এবং দ্বিতল বিশিষ্ট বিষ্ণু মন্দির। মন্দিরের অন্যতম আকর্ষণ সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি, যা আনা হয়েছিল দূর বেনারস থেকে। এই মূর্তির সামনে আজও অনেক ভক্ত আসেন প্রার্থনা করতে। এক সময় এই এলাকায় কান পাতলে শোনা যেত অশ্বের ধ্বনি আর অস্ত্রের ঝনঝনানি, কিন্তু এখন সেই রাজ্য নেই, জমিদারি নেই, ঘোড়া নেই, অস্ত্রও নেই, আছে কেবল স্মৃতি। জমিদার বাড়ির অস্তিত্বও নেই, কেবল টিকে আছে তাদের প্রতিষ্ঠিত মন্দিরগুলো। দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু মূলত এই মন্দিরগুলো, কারণ এইগুলো ছাড়া জমিদার বাড়ির আর কোনো স্মৃতি নেই। নলডাঙ্গার এই মন্দিরগুলো শুধু স্থানীয় ইতিহাসের অংশ নয়, বরং বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অধ্যায়। ইতিহাস কথা বলে, যদি আমরা তাকে আগলে রাখি। নলডাঙ্গার এই মন্দিরগুলো আজ আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি আমাদের ঐতিহ্য ধরে রাখতে পারবো, নাকি কালের গর্ভে হারিয়ে যাবে এই অমূল্য সম্পদ?